আমাদের বর্তমান সময়ে আমরা এতটাই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক হয়ে গিয়েছি যে কেউ যদি ফেসবুক কিংবা ইউটিউব কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করে যে সে ভালো কিছু করেছে, তার মানে সে ভালো কিছু করেছে। আর আপনি ভুলেও যদি কোনো ছবি কিংবা কোনো পোস্ট শেয়ার না করেন, তার মানে আপনি ভালো কোনো কিছুই করেননি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাসার বর্তমানে রুটিনটা কিন্তু একটু অন্যরকম হয়ে গিয়েছে। আসলে সকালবেলায় ঘুম থেকে উঠে নাস্তা বানাতেও কষ্ট হচ্ছে, রান্না বান্না করতেও কষ্ট হচ্ছে। তো শারীরিকভাবে আসলে আমরা সবাই একটু অসুস্থ। তারপরও বাসার যেটুকু কাজ আসলে না করলেই না, সেগুলো তো করতেই হচ্ছে। তো আমি এমন একটা মানুষ যে বাসা যদি একদম এলোমেলো থাকে, আমি শারীরিকভাবে মানসিকভাবে আরও বেশি অসুস্থ হয়ে যাই। যখন কোনো কিছু হাত দিয়ে করতে পারি না, তখন কিন্তু আসলে ভেতরে ভেতরে আমি কেমন যেন আরও বেশি অসুস্থ হয়ে যাই। নর্মালি আমি কিন্তু রাতে খাওয়া দাওয়ার পরে টেবিলটা একটু মুছে রাখি, আবারও সকালে কিন্তু উঠে মুছি। কিন্তু এই যে রাতে খাওয়া দাওয়ার পরে ক্লিন করা হয়নি, যার কারণে কিন্তু অনেকটা জায়গায় দেখা গিয়েছে খাবার একটু শুকিয়ে শুকিয়ে লেগে আছে। তো সেগুলোই কিন্তু আমি একটু ডলে ডলে ক্লিন করছিলাম। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। টেবিলটা ক্লিন করার পরে কিন্তু আমি ফ্যান দিয়ে দিয়েছিলাম, যাতে করে টেবিলটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। এরপরে এখানে আমি একটা রানার দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি টেবিলটা যেভাবে গোছানো থাকে ঠিক সেভাবেই কিন্তু একটু গুছিয়ে নিব। তো খুব আহামরিভাবে আসলে যে আমি সব কিছু রাখতে পারি সেটা না, আসলে টুকটাক যেগুলো না রাখলেই না সেভাবে একটু রাখার চেষ্টা করি। তো আগে দেখা যেত থাকতো যখন ইঝান খুব একটা বেশি দৌড়াদৌড়ি করতে পারতো না, যখন শুধুমাত্র বসতে শিখেছিল। কিন্তু যখন থেকে দৌড়াদৌড়ি করতে শিখেছে তখন থেকে কিন্তু ইচ্ছে করলেই যে কোনো জায়গায় যে কোনো জিনিস রাখাটা পসিবল হয় না। আমার মনে হয় যাদের বাসায় বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, আমার বাবার মতো একদম চঞ্চল বাচ্চা, তারা কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারে। আমি এখানে কয়েক টুকরো এনার্জি প্লাস বিস্কিট ভিজিয়ে রাখছি। তো এটা আমি চা বানাবো এই জন্য। তো কীভাবে বানাবো সেটা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিছুটা পানি দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে এভাবে মিক্স করে রেখে দিব। আসলে এনার্জি প্লাস বিস্কিটটা এমনিতেই এতটা সফট হয় যে এর মধ্যে যদি পানি পড়ে তাহলে কিন্তু অটোমেটিক্যালি এটা হচ্ছে অনেকটাই সফট হয়ে যায়। তো এখন হচ্ছে আমি একটু পাউরুটি দিয়ে নাস্তা বানিয়ে নিব। তো আমার আসলে একটু সমস্যা ধরা পড়েছে, তো এই জন্য আমার কিছু সমস্যা হচ্ছে শারীরিকভাবে, তো খুব একটা কাজ করতে পারছি না। আর এদিকে সারিকারও কিন্তু পরীক্ষা চলছে, সেই সাথে ও অসুস্থ, এদিকে কিন্তু ইছানের ডায়রিয়া। তো কি পরিমাণ যে আসলে বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি এটা আসলে বলে বোঝাতে পারবো না। তো যাদের আসলে ছোট বাচ্চা আছে তারা কিন্তু জানে বাচ্চাদের ডায়রিয়া হওয়াটা কতটা কষ্টের। তো গতদিন যখন আমি ভিডিওটি শেয়ার করেছিলাম আসলে তখনও জানতাম না যে ভিডিও আমি দিতে পারবো কি পারবো না। তো এরকমটা হলে কিন্তু আসলে বাচ্চাদের অনেক সময় দিতে হয়।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি বাটার দিয়ে পাউরুটিগুলো ভেজে নিয়েছি। তো আজকে পাউরুটি ভাজা করব আর সেই সাথে হচ্ছে ডিম পোচ। আর আমি ইছানের জন্য কিন্তু একটু জাউ ভাত করেছিলাম পরবর্তীতে। তো প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে একদম লিকুইড করে আমি ওকে জাউ ভাতটা করে দিয়েছিলাম। তো কিছুই খেতে চাচ্ছে না, আসলে স্যালাইন পানিটাও খেতে চায় না। তো আসলে বাচ্চাদের জন্য এটা খুব কষ্টকর। তবে ডাবের পানিটা অল্প অল্প করে খাচ্ছিল আলহামদুলিল্লাহ। বর্তমানে আমাদের বাংলাদেশের অবস্থা খুব খারাপ, এটা আমরা সবাই জানি। তা আসলে বন্যার্তদের জন্য যে আমাকে বিশেষ করে কিছু বলতে হবে কিংবা আমার বলাতে যে বিশেষ কিছু হয়ে যাবে এমনটা না। আমরা এটাও সবাই জানি যে আমরা কিন্তু নিজ নিজ জায়গা থেকে সবাই চেষ্টা করছি যে যেভাবে পারছি, সেটা আল্লাহর কাছে দোয়া করে হোক কিংবা আর্থিকভাবে হোক। কিন্তু আমার কাছে মনে হয় না যে এগুলো আমরা আসলে পাবলিকলি কেউ বলে বেড়াই, আর এটা বলাটাও ঠিক না, কেন আসলে আমরা বলবো। তো আসলে কিছু মানুষের জন্য এই কথাগুলো বললাম। অনেকে মনে করে যে শো অফ করলেই হয়তোবা আপনি ভালো কিছু করছেন, আর আপনি শো অফ করছেন না মানেই হচ্ছে আপনি ভালো কিছু করছেন না। তো আসলে আর যাই হোক না কেন, মানুষের মন মানসিকতা হয়তোবা আমরা চেঞ্জ করতে পারবো না কখনোই। এক একজনের মন মানসিকতা এক এক রকম। তো এইদিকে কিন্তু আমি পাউরুটি দিয়ে নাস্তাটা বানিয়ে ফেলেছি, আর এখন আমি এখানে চাটাও বানিয়ে ফেলছি। তো আজকে দুধ চা বানাবো, তবে দুধ চাটা কিন্তু আমি আজকে এনার্জি প্লাস বিস্কিট দিয়ে বানাচ্ছি। তাই যে বিস্কিটটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এটা ডিরেক্ট দিলেও হয়, তবে এভাবে যদি ছেঁকে নেওয়া যায় তাহলে দেখা যায় অনেক স্মুথ হয়, তো খেতেও কিন্তু ভালো লাগে। তো বিস্কিটটা আমি এভাবে একটু ছেঁকে নিলাম চা ছাঁকনি দিয়ে। এখন এটাকে আমি খুব ভালোভাবে দুধের সাথে এভাবে মিক্স করে নিব। তো পরবর্তীতে আমি এখানে চায়ের যে পাতি সেটা দিব এবং চিনিটা দিব। তো এখন আমি এখানে একটা এলাচ, একটা বড় সাইজের এলাচ নিয়েছি, তো সেটাকে আমি একটু খুব ভালোভাবে থেতো করে দিলাম। তো এরপরে এটাকে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ কয়েকটা কিন্তু আমি কোশ্চেন পেয়েছি যে আমি এই যে চা বানানোর যে পাতিলটা এটা আমি কোথা থেকে কিনেছি। তো এটা কিন্তু আসলে হাঁড়ি পাতিলের দোকানেও পাওয়া যায়, আবার সিরামিক্সের যে দোকান সেখানেও কিন্তু পাওয়া যায়। তো আমাকে আসলে বেশ কয়েকদিন থেকেই দেখছি বেশ কয়েকজন আপুই কিন্তু এই কোশ্চেনটা করছেন। তো এটা কিন্তু আপনারা সিরামিকের দোকানে অথবা হাঁড়ি পাতিলের যে দোকান, স্টিলের যে দোকানগুলো, আমার মনে হয় সেই স্টিলের দোকানে আপনারা এটা বেশি ভালো পাবেন, মানে ভালো কোয়ালিটিটা যেটা। আবার বেস্ট বাইয়ের যে দোকান সেখানেও কিন্তু পেয়ে যাবেন। তো চাটা হয়ে গিয়েছে, তো চাটা এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু শুধুমাত্র শেষের দিকে চিনি এবং চা পাতা দিয়েছিলাম। তো এইভাবে আসলে চা বানালে খেতেও যেমন টেস্ট হয়, আবার চায়ের যে টেক্সচারটা সেটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়, খেতেও ভালো লাগে। তো এইখানে আসলে দুইজনের জন্যই আমি চাটা ঢেলে নিয়েছিলাম, এই জন্য এই ছোট্ট কিউট কেটলিটা আমি বের করে নিয়েছিলাম। তো ছোট ছোট জিনিস দেখতে আমার খুব ভালো লাগে, একদম কিউট লাগে দেখতে। যেমন ছোট বাচ্চারা ছোট হয় আর তাদেরকেও কিন্তু খুব কিউট লাগে মাশাআল্লাহ। তো এই তো আমাদের সকালে কিন্তু একদম হালকা পাতলা নাস্তা ছিল।
তবে হালকা নাস্তা হলেও কিন্তু আমার খুব বেশি পছন্দের নাস্তা, কারণ পাউরুটি দিয়ে নাস্তা খেতে কিন্তু আমি আসলে বরাবরই খুব পছন্দ করি। আমার কাছে বানাতেও তেমন একটা ঝামেলা মনে হয় না, আবার খেতেও ভালো লাগে। তো এই যে কিচেন র্যাকটা, এটা হচ্ছে আমি আজকে ক্লিন করব। যদিও শরীর চলছে না, তারপরও কিন্তু মনে হচ্ছে না এই কাজ করি ওই কাজ করি। তো এই যে কিচেন র্যাকটা অনেক দিন যাবৎ ভাবছি যে ক্লিন করব, এতটাই ময়লা হয়েছে। তবে খুব বেশি একটা তেল চিটচিটে হয় না এই কারণে, কারণ এটা কিন্তু যে সাইডে আছে সেই সাইডটাতে আসলে চিটচিটে ভাবটা খুব কম হয়, তো যার কারণে কিন্তু এটা আমার খুব বেশি ক্লিন করতেও হয় না। তো খুব নোংরা হয়েছে এটা বললে ভুল হবে, আসলে ওপরে যে একটা চিটচিটে ভাবের মতো কালো কালো হয় সেটা হয়েছে, যেটা আসলে হয় না, কারণ আমি দেখা যায় যে খুব ঘন ঘনই পরিষ্কার করি। তো দুই মাস পর একবার পরিষ্কার করলেই হয়ে যায়, খুব একটা বেশি পরিষ্কার করতে হয় না। তবে এবার কিন্তু বেশ কয়েকটা মাস হয়ে গিয়েছে এটা আসলে ক্লিন করতে পারিনি। তো এই যে আমি একটু আঙুল দিয়ে দেখাই যে এটা কিন্তু বেশ কিছুটা একদম এভাবে চিটচিটে ভাব হয়ে গিয়েছে। তো এটাকে আমি জাস্ট হচ্ছে কাপড় ধোয়ার যে পাউডার সেটা দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। পরবর্তীতে হচ্ছে আমি একটা মাজনি দিয়ে, মানে ওই যে থালা বাসন মাজার যে মাজনি একদম সফটগুলো, সেগুলো দিয়ে কিন্তু ঘষে নিয়েছিলাম, আর এটা সুন্দরভাবে পরিষ্কারও হয়ে গিয়েছে। তো এটা আমি জায়গা মতো রেখে দিচ্ছি। তো আমার এই কিচেনের যে জায়গাটা, এটা আমার খুব ভালো লাগে, কারণ এই জায়গাটার মধ্যে এটা একদম সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যায়। আমার কাছে মনে হয় যে শুধুমাত্র এইটা রাখার জন্যই হয়তো বা জায়গাটা বানানো হয়েছে। তো এখন যেভাবে যা কিছু থাকে এগুলো আমি একটু রেখে দিচ্ছি। তো আমি নর্মালি হচ্ছে এখানে কিন্তু কোনো কাচের জিনিস ওভাবে রাখি না, একদম উপরে যেটা সেখানে কিন্তু কিছু কাচের মগ রাখি, কারণ ইঝান এখান থেকে বাটি নেয়, প্লেট নেয়, তো যার কারণে আমি কাচের প্লেট কিন্তু ওভাবে বের করে রাখি না। তো দেখা যায় যখন ফল খায় কিংবা মুড়ি খায়, চকলেট খায়, কিংবা যখনই যেটা খাক না কেন এখান থেকে ও প্লেট নিয়ে দৌড় দেয়, বাটি নিয়ে দৌড় দেয়। এই জন্য কিন্তু আমি সবসময় এখানে স্টিলের বাটিগুলো রাখি, যাতে করে পড়ে গেলেও না ভেঙে যায়। তো আসলে বাচ্চা ছোট থাকলে অনেক কিছু খেয়াল করতে হয়, বাচ্চা যখন বড় হবে তখন নিজের মনের মতো করে সব কিছু হয়তো বা আরও রাখা যাবে। তো এই তো আমি সুন্দরভাবে কিন্তু যা কিছু থাকে এভাবেই গুছিয়ে নিয়েছি। তো এভাবেই আসলে নর্মালি থাকে আমার এই জায়গাটাতে, যেভাবে আমি পাতিল রাখি কিংবা বাটি রাখি। আর এই যে কর্নারটাতে কিন্তু আমি শিলপাটা রেখেছি, কারণ শিলপাটাটা দেখা যায় এখানে থাকলে একটু সেফ থাকে, তা না হলে ইছানের জন্যই আসলে ভয় লাগে মূলত। বাচ্চাদের যদি পায়ে পড়ে যায় তখন দেখা যাবে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো এই তো র্যাকটা ক্লিন করার পর খুব বেশি ভালো লাগছিল, তবে যতটা কম সময় শেয়ার করলাম এতটা কম সময়েও ক্লিন হয়ে যায়নি, এটা ক্লিন করতে বেশ খানিকটা সময় লেগেও গিয়েছিল। তা আমার গত ভিডিওতে আবরার জাওয়াদ আইডি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছেন, শিমুল আমি অনেক দিন ধরে তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, আমি লিজা, তোমার থেকে অনেক বড় হব তাই তুমি করে বললাম, তোমাকে আমি অনেক পছন্দ করি, তোমার বাসার প্রত্যেকটা ফার্নিচার আমার অনেক ভালো লাগে, তুমি কাঠের ট্রেগুলো কোথা থেকে নিয়েছো আমাকে একটু জানাবে, ভালো থেকো সোনা আপু।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য, তোমার জন্য অনেক ভালোবাসা। তারপর প্রথমেই যে আমি কাঠের ট্রেটা দেখালাম সেটা নিয়েছিলাম কারুজ বাংলাদেশ থেকে। আর এই যে পাতা ট্রেটা দেখালাম এটা নিয়েছিলাম নাইহাত ডেকোর নামে ফেসবুক পেজ থেকে। আর সেই সাথে কিন্তু এই যে যেটা দেখালাম আরও একটা ছোট কাঠের ট্রে, ওটাও নাইহাত ডেকোর থেকে নিয়েছি। আর এখন যে গোল শেপেরটা দেখাচ্ছি এইটা হচ্ছে আমি আড়ং থেকে নিয়েছি। আর এই যে আরও একটা এখানে ম্যাপল পাতার ছাপ দেয়া আছে, এটাও কিন্তু নাইহাত ডেকোর থেকে নিয়েছি। তা আসলে আপু আমি জানি না যে তুমি কোনটা দেখতে চেয়েছো, এই জন্য কিন্তু কাঠের যতগুলো ট্রে আছে আমি সবগুলোই দেখাচ্ছি। আর এই যে কাঠের ট্রেটা, এটা কিন্তু আমি আসলে ফার্নিচারের দোকান থেকে বানিয়ে নিয়েছিলাম। তো প্রথমেই যে ব্লু কালারের ট্রেটা দেখালাম ওটা কিন্তু আসলে কোনো নকশা করা না, ওটা কিন্তু উপরে একটা স্টিকার দেয়া, যেটা কিনা আসলে আঠাটা ছুটে গেলে কিন্তু প্রায় সময় উঠে যেতেও পারে। তো সতর্কতার সহিত আসলে এটা ইউজ করতে হয়। তা আপু আমি আশা করছি তুমি হচ্ছে তোমার প্রশ্ন উত্তর পেয়েছো। তো তারপরে যদি তোমার কিছু জানা থাকে অবশ্যই তুমি কমেন্ট করবে। তো আমি কিন্তু এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে ছোলার ডাল দিয়ে একটু খাসির মাংস রান্না করবো এই জন্য। তো সকালে কিচেনে যদি কোনো একটা কাজ করা যায় তাহলে কিন্তু রান্না বান্নার অনেকটাই দেরি হয়ে যায়। তো সেদিন কিন্তু আমি রান্নার মেনুতে খুব একটা বেশি কিছু রাখতেও যাই না, তা না হলে দেখা যায় আরও বেশি দেরি হয়ে যাবে। তো এখানে ছোলার ডাল দিয়ে এই জন্য খাসির মাংস অল্প একটু ছিল, তো সেটা দিয়ে রান্না করে নিব। তো এখানে কিন্তু আমি তেজপাতা, তারপরে আস্ত জিরা, শুকনো মরিচ এটা দিয়েছিলাম। এরপরে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এরপরে মাংসের জন্য যা মশলা আমরা দিই, আদা রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এখানে ছোলা ডালটা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে যে খাসির মাংসটা সেটাও দিয়ে দিচ্ছি। তো এখন খুব ভালোভাবে আমি এই দুইটাকে একসাথে কিন্তু কষিয়ে নিব। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানিটা অ্যাড করব, ঠিক একদম সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন হয় ঠিক ততটুকুই। তো ছোলা ডাল দিয়ে কিন্তু আমার এইভাবে খাসির মাংস খেতে ভীষণ ভালো লাগে, আমি খুব পছন্দ করি। তো ছোলা ডাল দিয়ে যখন আমরা গিলা কলিজা করি সেটাও কিন্তু খেতে ভালো লাগে, তবে এটাও কিন্তু ভালো লাগে যখন কেউ আসলে আকিকার মাংস দিয়ে যায়। তো সেই মাংসটা কিন্তু আমি এভাবেই রান্না করি, কারণ আমার কাছে এভাবে ছোলা ডাল দিয়ে খেতে ভালো লাগে। তো এটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি একটা কড়াইতে ঢেলে নিব। আমার অনেক আপুরা কিন্তু নতুন নতুন আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন, তো অনেকে আসলে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, অনেক সময় বুঝতেও পারেন না। তো আমার কিন্তু ওয়্যার উইথ শিমুল নামে একটা ফেসবুক পেজও আছে, সেই সাথে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলেও একটা চ্যানেল আছে যেখানে আমি ড্রেসের ভিডিওগুলো দিয়ে থাকি। তো আপনারা যদি না খুঁজেও পান আমার চ্যানেলের কমিউনিটিতে যাবেন, কমিউনিটিতে গেলেও কিন্তু দেখবেন যে সেখানে আমার যে নতুন চ্যানেলটা তার কিন্তু একটা সুন্দর লিঙ্ক দেওয়া আছে। তো সেখানেই কিন্তু আপনারা গেলে চ্যানেলটা খুঁজে পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, ওয়্যার উইথ শিমুল নামে আমার যে চ্যানেলটি সেখানেই কিন্তু আমি ড্রেসগুলো দেখিয়ে থাকি।
তো এখানে হচ্ছে ছোলা ডাল দিয়ে খাসি মাংসটা রান্না হয়ে গিয়েছে, আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আমি যখন পাতিলে ঢেলেছিলাম মানে কড়াইতে, তখন কিন্তু ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা অ্যাড করেছিলাম। তো আজকে কিন্তু একটাই তরকারি রান্না করেছিলাম, তো আমি কিন্তু খুব বেশি টানিয়ে নিইনি, একটু লিকুইড করতেই আমি নামিয়ে নিয়েছি, কারণ এটা কিন্তু পরবর্তীতে আবার টেনে যায়। আর এরকম যদি টেক্সচারটা না থাকে আসলে খেতে ভালোও লাগে না। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমি হচ্ছে বেশ কিছু কাপড় চোপড় ছিল, তো সেগুলো আমি ভাঁজ করে নিয়েছি। তো এখানে দুইটা বেডশিট ছিল, তারপর এখানে ইঝানের কাপড় ছিল, সারিকার কাপড় ছিল। তো এগুলো আমি একদম সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, আর এগুলো এখন আমি জায়গা মতো রেখেও দিব। কাপড় চোপড় ধোয়াটা যতটা কষ্টকর, কাপড় চোপড় ভাঁজ করে জায়গা মতো রাখাটাও কিন্তু কষ্টকর। তো কাপড় চোপড় আসলে আমি ধোয়ার পর খুব একটা কিন্তু এভাবে ফেলে রাখি না, আমি কিন্তু ভাঁজ করে জায়গা মতো একদম তাড়াতাড়ি রেখে দেওয়ার চেষ্টা করি। কাপড় আসলে দেরি করে ভাঁজ করলে মনে হয় যে সেই কাপড়ে কেমন যেন ভাঁজ ভাঁজ হয়ে যায়, সেটা আর একদম ঠিক হতেই চায় না। তো এই বিষয়টা আমার কাছে আসলে একদম ভালো লাগে না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।